আসসালামু আলাইকুম এভরিওয়ান, সরাসরি কাটিং সেকশন থেকে চলে আসলাম। দেখেন আমাদের এক কালারের ভয়েল পপলিন কাপড়গুলো কিভাবে রেডি হচ্ছে আমাদের কাটিং সেকশনে। এই যে দেখেন কি পরিমাণ রেডি হচ্ছে আমাদের এক কালারের ভয়েল পপলিন কাপড়গুলো। প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদম যত্ন সহকারে আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন কত সুন্দরভাবে রেডি হচ্ছে, প্যাকিং হচ্ছে প্রতিটা প্রোডাক্ট। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি একদম সফট মোলায়েম কাপড়ে কিন্তু থাকছে এই ভয়েল পপলিন কাপড়গুলো এবং 100% রং কস কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো। এই যে দেখেন এরকম থান বাই থান থাকে। ভয়েলের আপনারা পেয়ে যাবেন 20 গজ আর পপলিনের পাবেন 30 গজ প্রতি থানে। দেখেন কি পরিমাণের প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে আমাদের কাটিং সেকশনে। শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারি রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের প্রস্তুতকৃত প্রোডাক্ট কিন্তু এই যে আমাদের গ্যালারিতে এরকমভাবে সাজানো থাকে। আপনারা এখান থেকে মিনিমাম 10 গজ করে প্রতি কালার থেকে নিতে হবে। সর্বনিম্ন 100 গজের অর্ডার কনফার্ম করলে কিন্তু পেয়ে যাবেন একদম পাইকারি রিজনেবল প্রাইসে। দেখেন সব কয়টি কালার রয়েছে আমাদের এখানে, প্রায় 50টার বেশি কালার রয়েছে। ভয়েল পপলিন যার যে কালারটা প্রয়োজন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন আমাদের এখানে রোল বাই রোল কালেকশন কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে এবং 100% রংকশ কালার গ্যারান্টি সহকারে। যারা শেখেরচর বাবুরহাট আসতে পারছেন না, শুধুমাত্র অনলাইনে কাপড় জাতীয় প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে।